S S C লেভেলের শিক্ষার্থীরা পড়ার মতো পড়াশোনা করলে তেরো চোদ্দ ঘন্টা করে পড়াশোনা করা লাগে না। প্রতিদিন তুমি মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা করবা, এটাই এনাফ। ভালো রেজাল্ট করার জন্য মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা এনাফ। আমি আমার জীবনে যখন থেকে ভালো করে বুঝে শুনে স্মার্ট পড়াশোনা শুরু করছি না, তখন থেকে পাঁচ ছয় ঘন্টাই এনাফ। আমি তোমাকে একটা টেকনিক শেখাই, তুমি তোমার বন্ধুদেরকেও শেয়ার করবা। যদি সিনিয়র কেউ দেখে থাকেন তাহলে এই ভিডিওটা একটু আপনার বাচ্চাকে শেয়ার করবেন। কেমনে পড়াশোনা করতে হবে তার একটা খুব স্মার্ট স্ট্র্যাটেজি শেখাবো। আমি যখন পড়তে বসি তখন আমি দুইটা খাতা ব্যবহার করি, দুইটা খাতা। একটা খাতা ব্যবহার করি ফর নোট, নোট করার জন্য, আরেকটা খাতা ব্যবহার করি রাফ করার জন্য। যখন আমি পড়তে বসি, পড়ার আগে ডেফিনেটলি ক্লাস করে আগে তো টপিকগুলো বুঝে নিই, বুঝে যখন নিজে নিজের টেক্সট বই পড়াশোনা করি তখন এই যে নোট খাতা যেটা নিছি, প্রত্যেকটা জিনিস রিডিং পড়ার পর এই নোট খাতায় মেইন থিমটা, কিওয়ার্ডগুলা যেগুলো নোট করা লাগবে, ওগুলো আমি সুন্দর করে ফ্রেশ করে এই খাতাতে line by line, word by word note করে ফেলি। এই নোটটা কি হয়, আমার নিজের হাতের লেখা নোট থাকে, ফলে আমার নিজের লেখাটা আমার নিজের সবচেয়ে বেশি মনে থাকে এবং আমার হাতের লেখা আমি নিজে সবচেয়ে ভালো বুঝি। ফলে পরীক্ষার আগের দিন রিভিশন দেওয়ার জন্য খুব সুন্দর একটা নোট হয়ে যায়। এখন একবার লিখলে তো জিনিসটা আমার মনে থাকবে না, আমি যখন মনে রাখতে যাব তখন রাফ খাতায় ওই একই জিনিস আমাকে তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার লিখতে হবে। লিখে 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 ওটা বারবার রিপিট করে করে বলতে হবে। অর্থাৎ ওই থিমটা আমি নিজেকে নিজে বুঝাবো, কিন্তু রাফ খাতায় বারবার লিখে লিখে বুঝাবো। এমনও হয় একটা ওয়ার্ড আমি রাফ খাতায় তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বারও লিখি, যখন ফর্মুলা মনে থাকে না ফর্মুলা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বার লিখে ফেলি। এই যে লিখে ফেললাম সুন্দর করে, এই সুন্দর করে বারবার লেখার কারণে ওই জিনিসটা আমার নিজের সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যায়। যখন ঢুকে যায় তখন কিন্তু দেখা যায় কি ওই জিনিসটা আমি এমনিই পারি। এরপরে প্রতি সপ্তাহে একবার করে এই যে নোট খাতা যেটা আছে এটা একবার করে দশ মিনিট পনেরো মিনিট করে চোখ বুলাইলে আস্তে আস্তে ওটা নিজের ভিতরে ঢুকে যায়। ফলে পরীক্ষার আগের দিন অনায়াসে কিন্তু আমরা এই জিনিসটা অল্প সময় রিভিশন দিয়ে পরীক্ষায় যে ভালো করতে পারি। সো পড়ার মতো পড়াশোনা করলে আসলে প্রতিদিন পাঁচ ছয় ঘন্টা পড়াশোনাই এনাফ। এইগুলা করলে আমাদের ভিতরে আসলে নলেজ আস্তে আস্তে গেইন হওয়া শুরু হয়। সো তুমি গাদা গাদা পড়াশোনা করে ভুলভাল পদ্ধতিতে পড়াশোনা না করে স্মার্ট স্ট্র্যাটেজিতে পড়াশোনা করো, বি স্মার্ট, আমাদের I T S একাডেমির সাথে থাকো, আর এরকম চমৎকার চমৎকার স্মার্ট স্ট্র্যাটেজির ভিডিও আমাদের থেকে তুমি পেয়ে যাবা। Thank you so much for watching this video.